হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। আজকে আমি একটি ইনকাম সাইট নিয়ে কথা বলবো, তো বেশি দেরি না করে শুরু করা যাক। ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমি এই সাইটের লিঙ্কটি দিয়ে দেব, তোমরা ওই লিঙ্কে চাপ দিলে এরকম ইন্টারফেস শো করবে। রেজিস্ট্রেশনের জন্য আলাদা ভিডিও করছি, কারণ আমার একটি অলরেডি অ্যাকাউন্ট আছে। তোমরা ইমেল দিয়েও খুলতে পারবে, কিন্তু আমি এখানে ফোন নাম্বার দিয়ে খুলবো, তাই দেশ সিলেক্ট করে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর তোমরা এমন পাসওয়ার্ড দিবে যেন তোমাদের এই পাসওয়ার্ড মনে থাকে, কারণ পরে তোমাদের লগ ইনের সমস্যা হতে পারে যদি না মনে থাকে। আমরা এখন পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এখন সাইন আপে ক্লিক করব। এখানে ভেরিফাই সাকসেসফুল হলেই কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো আমার সাকসেসফুল হয়ে গেছে। এখন কনফার্ম পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এবং সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল। এভাবেই তোমরা রেজিস্ট্রেশন করে নেবে। এখন আমার মেন অ্যাকাউন্টে চলে যাব। দেখো আমার মেন অ্যাকাউন্টে কিন্তু অলরেডি একশো বাইশ পয়েন্ট আটচল্লিশ টাকা হয়ে গেছে। আমি এই পর্যন্ত দুইবার উইথড্র করে ফেলেছি। এখন তোমাদের যা করতে হবে তা এখন আমি বলে দিচ্ছি। দেখো এখানে আছে বন্ধুদের আমন্ত্রণ জানান। এই এখানে একটি বন্ধুকে রেফার করলে আশি টাকা। তুমি যদি একজনকে রেফার করো তাহলে আশি টাকা করে প্রত্যেকজনের জন্য পাবে। তো দেখো এখানে বন্ধুদের আমন্ত্রণ জানান, এই অপশনটির উপরে আমি ক্লিক করছি। ক্লিক করলে তোমাদের এই রকম ইন্টারফেস শো করবে। এই রকম ইন্টারফেস শো করলে দেখো আমি পঁয়তাল্লিশ জন বন্ধুকে রেফার করে ফেলেছি অলরেডি। কিন্তু আমি অনেক টাকাই ইনকাম করে ফেলেছি রেফার করে। তোমরাও করে নাও, একজনের রেফার করলে আশি টাকা করে পাবে। তাই তোমরা বেশি বেশি রেফার করবে, রেফার করেই তাড়াতাড়ি ইনকাম শুরু করে দাও। এখানে আমন্ত্রণ তথ্য বিস্তারিত দেখতে গেলে দেখো আমি এখানে কত পঁয়তাল্লিশ জনকে রেফার করেছি। লেভেল ওয়ানে আছে একুশ জন, লেভেল টুয়ে আছে চোদ্দো জন, লেভেল থ্রিতে আছে সাতজন, চারে আছে দুইজন এবং পাঁচে আছে একজন। এভাবে তোমরা যত লেভেল বাড়বে তত টাকা পাবে। আবার তুমি এখান থেকে বের হওয়ার সাথে সাথে দেখতে পাবে দ্বিতীয় অটো কার্যকলাপ। এখানে তুমি যত হোয়াটসঅ্যাপ স্ক্যান নেবে এবং যত মিনিট থাকবে ততক্ষণ তুমি টাকা এখান থেকে চার টাকা, আট টাকা, ছয় টাকা, নয় টাকা এভাবে পেতেই থাকবে। আর তৃতীয় নম্বরে যেটা আছে, তৃতীয় নম্বরে হচ্ছে তুমি যত হোয়াটসঅ্যাপ স্ক্যান নেবে ততই টাকা দিবে। তুমি আমি তিনটা নিয়েছি তাই তেইশ টাকা পর্যন্ত দিচ্ছে। আর আমি যদি আরও নিতাম তাহলে এই সাতষট্টি বাষট্টি টাকা পর্যন্ত দিয়ে দিত। এখানে তুমি ভাষাও সিলেক্ট করতে পারবে, বাংলাদেশি, ইংলিশ, তারপরে হিন্দি আছে, এগুলো সিলেক্ট করতে পারবে। আমি বাংলা ভাষায় সিলেক্ট করে রাখবো, কারণ বাংলাতে পড়তে অনেক সুবিধা হয়। এখন কাজ হলো তুমি কিভাবে হোয়াটসঅ্যাপ স্ক্যান নেবে। হোয়াটসঅ্যাপ স্ক্যান নেওয়ার জন্য তুমি এই নিচে একদম নিচে স্ক্যান বাটনে ক্লিক করবে, তারপরে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার মাত্র তুমি এই যে নিচের মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন, এটাতে ক্লিক করবে। আপনি ইচ্ছা করলে কিউআর কোড দিয়েও করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে আমি করি, তাই আমি মোবাইল নাম্বারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে কি পান এটাতে চাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো এই কোড খালি ঘরে চলে আসবে। এই কোডগুলো নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্কে ডিভাইসে যেয়ে ওখানে বসিয়ে দিতে হবে, তাহলে আপনার স্ক্যান সফল হবে। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে উইথড্র কীভাবে করব। দেখেন আমার অ্যাকাউন্টে এখন একশো বাইশ পয়েন্ট আটচল্লিশ টাকা রয়েছে। এটা আমি মাত্র দুই দিনে আমার হয়ে গেছে একশো বাইশ টাকা। তো এখন আমি আমার হোমে মানে আমার নিজের প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার একশো বাইশ টাকা, আর এই যে ইতিহাস ক্যাশ আউট ছয়শো তিরিশ টাকা, এটা আমি এ পর্যন্ত এই ক্যাশ আউট করছি এখান থেকে এবং বিকাশে পেয়েছি, অলরেডি হাতেও তুলে ফেলেছি। আপনি কয়টি হোয়াটসঅ্যাপ অ্যাড করেছেন এটি দেখতে পারবেন এখান থেকে। এখানে যে অ্যাকাউন্ট তালিকায় প্রবেশ করবেন, দেখুন আমি চারটি হোয়াটসঅ্যাপ অ্যাড করেছিলাম, কিন্তু এগুলো অফলাইন হয়ে গেছে, এগুলো মানে ব্যান্ড হয়ে যায়, চব্বিশ ঘন্টার পরে আবার ঠিক হয়ে যায়। তো এখন আমি এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। অ্যাকাউন্ট তালিকা থেকে বার হওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখুন আমি ছয়শো তিরিশ টাকা কিন্তু হাতে পেয়ে গেছি অলরেডি। এখানে আপনি পাসওয়ার্ডও পরিবর্তন করতে পারবেন। আপনি যে পাসওয়ার্ড দিবেন সেটা লিখে কনফার্ম পাসওয়ার্ডে দিলে পারে পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। এখানে আরও অনেক অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে দেখো আমি ক্যাশ আউট রেকর্ডে প্রবেশ করলাম। ক্যাশ আউট রেকর্ডে প্রবেশ করলে দেখো আমি তিনশো পনেরো করে দুইবার উইথড্র করেছি এবং ক্যাশ আউট সফলও হয়ে গেছে। এখানে আমার বিকাশে সিলেক্ট করে বিকাশে আমি ক্যাশ আউটটি নিয়েছিলাম। তো এখন আমরা এখান থেকে বের হয়ে ক্যাশ আউটে যাব, কিভাবে ক্যাশ আউট করতে হয় তা দেখিয়ে দেব। তো আমরা ক্যাশ আউটে চাপ দিলাম। ক্যাশ আউটে চাপ দেওয়ার পরে এখানে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমার একশো বাইশ টাকা, সর্বনিম্ন ক্যাশ আউট দুইশো পঁচাত্তর টাকা, তারপর তিনশো পনেরো এবং পাঁচশো দশ টাকা। এখানে আমার এই ব্যাংকের কার্ড অথবা বিকাশ নগদ সব রকমের উপায়, সব রকমের ইআই দেওয়া আছে ব্যাংক, তোমরা যেটা ইচ্ছা সেটাই সিলেক্ট করতে পারবে। এখানে শুধু সিলেক্ট করে ফোন নাম্বারটি দিয়ে দিবে, তাহলে তোমাদের ক্যাশ আউট হয়ে যাবে। আর ক্যাশ আউটের সময় শুধু এই ক্যাশ আউট অপশনে এই টাইপ করবে, তাই হয়ে যাবে ক্যাশ আউট। তোমরা যদি বিকাশ সিলেক্ট করো তাহলে কিন্তু অবশ্যই বিকাশ নাম্বারটি দিতে হবে, অন্য নাম্বার দিলে কিন্তু ক্যাশ আউট আসবে না। বিকাশ নাম্বার দিলে, নগদ সিলেক্ট করলে কিন্তু নগদ নাম্বারই দিতে হবে। তো এভাবেই তোমরা ইনকাম শুরু করে দাও, ক্যাশ আউট অবশ্যই আসবে। তোমরা ইনকাম শুরু করো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করে দাও। বেশি বেশি সাবস্ক্রাইব করো, কারণ আমার নতুন চ্যানেল। তাই এখানে ভিডিওটি শেষ করছি।